ঠিক সময়ে চিকিৎসা না মেলায় মৃত্যু হল এক স্কুল ছাত্রের, চিকিৎসককে ঘিরে বিক্ষোভ। রঘুনাথপুর ব্লকডাঙ্গা ঘোষাল পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় পুরুলিয়া বরাকর রাজ্য সড়কের কাছে একটি অজ্ঞাত পরিচয় গাড়ি সজোরে ধাক্কা মারে বছর সতেরোর স্কুল ছাত্রকে। ওই ছাত্রের নাম রিক কর্মকার, বয়স আনুমানিক সতেরো বছর। এবছরই মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়ে একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছিল রঘুনাথপুর মিউনিসিপ্যালিটি হাই স্কুলে। ঘটনাস্থল থেকে তড়িঘড়ি ওই ছাত্রকে উদ্ধার করে রঘুনাথপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে এলে প্রাথমিক চিকিৎসার পর তাকে শৈল বিভাগে স্থানান্তর করেন। প্রাথমিক চিকিৎসা হলেও চিকিৎসক পৌঁছায়নি হাসপাতালে। বেশ কিছুক্ষণ পর হাসপাতালে পৌঁছান চিকিৎসক রমেন্দ্র গড়াই। ততক্ষণে মৃত্যু হয় ওই স্কুল ছাত্রের। চিকিৎসককে ঘিরে বিক্ষোভ দেখান রিক কর্মকারের আত্মীয় পরিজন এবং বন্ধু বান্ধবরা। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছান রঘুনাথপুর থানার এএসআই বাদলচন্দ্র মাহাতো সহ অন্যান্য পুলিশ কর্মীরা। উপস্থিত হন বন্ধু পরিবারের সদস্যরা ও চিকিৎসককে অবিলম্বে বরখাস্ত করার দাবি জানান মৃত ছাত্রের পরিবার এবং বন্ধু বান্ধবেরা। মৃতদেহটি ময়নাতদন্তের জন্য Purulia Deben Mahato government medical college ও হাসপাতালে পাঠায় রঘুনাথপুর থানার পুলিশ।
আমাদের রঘুনাথপুর এক নম্বর ওয়ার্ডের বাসিন্দা অরুণ কর্মকারের ছেলে, যার বয়স সতেরো বছর, সেই ছেলেটি এক একটি অ্যাক্সিডেন্টে, ট্রাফিক রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টে মানে আহত হয়।
হ্যাঁ,
আহত হওয়ার পরে রঘুনাথপুর হাসপাতালে, সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়। এলাকার বাসীরা তাকে ভর্তি করেছিল এবং ভর্তি করার পরে আমরা আমাদেরকে জানাই, আমরা থানাতে ফোন জানাই ঘটনার বিষয়ে এবং থানা তৎক্ষণাৎ গাড়িটি থানাতে নিয়ে আসে এবং সঙ্গে সঙ্গে তাকে হসপিটালে ভর্তি করার পর আমি হসপিটাল কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করি এবং সেখানে জানাই তাকে ভর্তি করা হয়। ভর্তি করার পর আমরা হসপিটালে ছুটে আসি, কারণ কিছুক্ষণ পরে আমরা শুনি এক দেড় ঘন্টা পরে যে সে মৃত অবস্থায় তাকে ডাক্তার ঘোষণা করেছে। এটুকু আমরা শুনলাম। তারপরে এলাকার মানুষ এখানে ক্ষোভ বিক্ষোভ করছিলেন। এলাকার তার ছাত্রছাত্রী যারা বন্ধুবান্ধব আছে, এলাকাবাসী আছে, তারা বিক্ষোভ করছিলেন এখানে। আমরা দেখলাম বিক্ষোভের কারণ জানতে চাওয়ার পরে দেখা গেল যে ডাক যে ডাক্তারবাবুকে কল দেওয়া হয়েছিল বা যে ডাক্তারবাবুর এখানে ডিউটি ছিল, রমেন্দ্র গড়াই ডাক্তার সামথিং, আমি এরকম নাম শুনলাম হসপিটাল কর্তৃপক্ষের কাছে, উনি কল দেওয়ার প্রায় এক থেকে দেড় ঘন্টা পরে এসছেন এবং উনি চিকিৎসা কিছু করেননি, উনি এসে পরে মৃত ঘোষণা করেছেন। এটা আমরা শুনলাম, এসে ডেড বডি দেখেছেন।
মানে এসে ডেড বডি দেখেছে।
মানে আমি যেটা হাসপাতালের সুপার, যে অ্যাসিস্ট্যান্ট সুপার আছে গৌরব চ্যাটার্জি, ওনার সঙ্গেও কথা বললাম এবং যিনি আমাদের এমার্জেন্সি ডক্টর কৃষ্ণেন্দু মণ্ডলের সঙ্গে কথা বললাম। ওনারা বললেন যে সাতটা চল্লিশে আমরা বা সাড়ে সাতটায় আমরা কল দিয়েছিলাম, ডাক্তারবাবু এসছেন আটটা চল্লিশে, এক ঘন্টা। অথচ উনি এখানে এখানে আপনার হসপিটালে উনি থাকেন, হসপিটালের কোয়ার্টারেই থাকেন, পাঁচ মিনিট দূরত্বের কোয়ার্টার, এবং ওনারা ছটার থেকে ডিউটি উনার দেখলাম আমি এসে পরে। তো সেখানে দেখছি যে ডাক্তারের গাফিলতি এখানে লক্ষ্য করা যাচ্ছে, এটা স্থানীয়দের অভিযোগ। এবং এই বিষয়ে আমি সিএমওইচকেও জানিয়েছি এবং এলাকার মানুষ অভিযোগ, লিখিত অভিযোগে এখানে দিয়েছে।
শুনলাম নাকি নিতুড়িয়া নাকি তার নার্সিংহোম রয়েছে,
হ্যাঁ, আমিও আজকে শুনলাম যে নিতুড়িয়াতে পিজি নার্সিংহোম বলে একটা নার্সিংহোম উনি খুলেছেন, সেখানে ব্যস্ত থাকেন।
তো তাহলে কি ডিউটি বাদ দিয়ে কি নার্সিংহোম ব্যস্ত ছিল?
দেখুন, সেটা আমি বলতে পারছি না। আমি এই বিষয়েও হাসপাতালের কর্তৃপক্ষ এবং জেলার যে স্বাস্থ্য আধিকারিক আমাদের সিএমওইচ সাহেবকেও আমি জানিয়েছি এবং আমাদের উপরের নেতৃত্বকেও জানিয়েছি এই ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করার জন্য।
উনি তো দোষ স্বীকার করেছেন
হ্যাঁ, আমরা কথা বলছিলাম এলাকার মানুষকে সঙ্গে নিয়ে, সেখানে উনি দোষ স্বীকারও করছেন যে ওনার ভুলের জন্যই নাকি।
অন ক্যামেরা। কি চাইছেন
আমরা চাইছি যে এটার তদন্ত করা হোক, কেন এমন হচ্ছে, কারণ আমাদের সরকারের একটা কিছু মানুষ হয়তো বদনাম করার চেষ্টা করছে। আমরা চাইছি যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী সুপার স্পেশালিটি হাসপাতাল খুলেছেন মানুষকে স্বাস্থ্য পরিষেবা দেওয়ার জন্য, এবং সচরাচর ভালোভাবেই স্বাস্থ্য পরিষেবা দেওয়া হচ্ছে, এবং সেখানে দু একজন ডাক্তারের জন্য কেন এখানে স্বাস্থ্য পরিষেবা বেহাল হবে, এটাই আমাদের স্থানীয় বাসিন্দা হিসাবেও আমাদের সেটা আমাদের দেখা দরকার।
আপনার?
যখন অ্যাক্সিডেন্ট হয়েছিল আমি এখানে উপস্থিত ছিলাম ওই অ্যাক্সিডেন্ট স্পটে।
কোথায় কোথায় ওইটা হয়েছিল?
ওই অ্যাক্সিডেন্ট হয়েছে আপনার অন্নপূর্ণা বলে একটা হোটেল খুলেছে রেজিস্ট্রি অফিসের পাশে, তার পাশে অ্যাক্সিডেন্টটা হয়েছে অন্নপূর্ণা হোটেলের পাশে।
তারপর
তারপর স্যার চিৎকার চেঁচামেচি শুনি নিয়ে আমি ঘর থেকে বেরাই, দেখি স্যার একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, লোক স্যার গোল করে আছে। তো আমি ছেলেটাকে যাই না উঠাই দেখি কে বটে, দেখছি আমার পরিচিত। তো স্যার একটা টোটো এখানে ডাকা হয়, আমি স্যার ওকে চাপাই নিয়ে নিয়ে আসি, ওর বাড়ির লোককে আমি খবর দিই। তারপর স্যার আমি এখানে নিয়ে এসে ওয়াকে ভর্তি করি।
তারপর
এখানে স্যার নিয়ে যখন আসা হয় তখন স্যার এখানে নিয়ে যায়, ওয়াকে খালি এই জায়গাটা ওর পুরো কেটে গেছে। এখানে স্যার আপনার স্টিচ দিয়ে বাকি আপনার ওয়াকে উপরে পাঠান যায়। তো ও উপরে যখন পাঠান দেওয়া হয় তখন স্যার বেড খালি ছিল না, তো একটা সিরিয়াস পেশেন্ট আরেকজন ওই পেশেন্টের বেড শেয়ার করতে হয়। তারপর আমরা বলি যে স্যার সিরিয়াস আছে পেশেন্ট, তো আপনারা কিছু ব্যবস্থা করুন। বলে দিন সে ইয়াতে ফাঁকা নেই বেড আইসিইউতে। তারপরে স্যার আপনার আমরা সার্জেনকে বলি যে সার্জেন আছে ডক্টর, তো স্যার আমরা হাসপাতাল সূত্রেই জানা জানতে পারি যে সাড়ে ছটা আসার টাইম ডাক্তার ছটাতে, তো ডাক্তার এসেছেন স্যার আটটা পঁয়তাল্লিশে।
হ্যাঁ, তখন পেশেন্ট বেঁচে ছিল,
তারপর স্যার না স্যার পেশেন্ট মারা যায়। তো স্যার আমরা
তার আমার ডাক্তারও চিকিৎসা পায়নি, যেটুকু সিস্টারে করেছে, ডাক্তার চিকিৎসা করা নাই।
না না অ্যাটেন্ড করেনি ডাক্তার স্যার, সিস্টাররা স্যার কোনো চিকিৎসা নেই
তো কি মনে করছো ডাক্তারের চিকিৎসা না কারণে মারা গেল?
একদম স্যার।
কি চাইছো? তোমাদের বন্ধু ছিল,
হ্যাঁ স্যার আমাদের বন্ধুর মতনই ছিল স্যার। আমরা চাইছি যে এটার উপর ইনকোয়ারি করা হোক স্যার, ডিটেল ইনকোয়ারি করা হোক।
ঠিক। কি নাম?